পঞ্চাশের বয়সেও ত্বক কুড়ির মতন ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে আর টান টান হবে। বেসনের মধ্যে এই জিনিসটি মিশিয়ে শুধু এইভাবে মুখে মাখতে হবে। এটি একদিনেই ত্বক থেকে সমস্ত কালো দাগ, ছোপ, নোংরা ময়লা তুলে দিয়ে ত্বককে দুর্দান্তভাবে ফর্সা, গ্লোয়িং, উজ্জ্বল করে দেবে, টান টান করে দেবে, বয়সের ছোপ মুখ থেকে তুলে দেবে, কুঁচকে যাওয়া ত্বককে টান টান করবে, ত্বকের মধ্যে যে পিগমেন্টেশন, ডার্ক স্পট আছে সেগুলি তুলে দেবে এবং ত্বক হয়ে যাবে একদম কুড়ির মতন পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে। মেছেতার দাগ, চোখের তলার কালি কিংবা ত্বকে কোনো অন্য রকমের সমস্যা আছে সেগুলো দূর করবে। ব্রণ, অ্যাকনি, পিম্পলসের দাগ দূর করে ত্বককে পরিষ্কার করে দেবে। তার জন্য সবার প্রথমে আমাদের লাগবে কাঁচা দুধ। এখানে কাঁচা দুধটা ঠান্ডা নিতে হবে। ঠান্ডা মানে নর্মাল টেম্পারেচার হলেই হবে, ফ্রিজের দুধ নিতে হবে এরকম কোনো কথা না। নর্মাল টেম্পারেচারেরই ঠান্ডা দুধ এক দু চামচ নিয়ে নিতে হবে প্রথমে। আর তার মধ্যে একটু তুলো ভিজিয়ে নিতে হবে কিংবা ছোট একটি কাপড়ের টুকরো ভিজিয়ে এইভাবে রেখে নিতে হবে। আর সবার প্রথমে মুখটা আগে আমাদের পরিষ্কার করতে হবে এটা দিয়ে। তো আমার যেহেতু আমি একটু রোদ্দুরে গরমে বাইরে বেরিয়েছিলাম, মুখে আবার থেকে ট্যান পড়ে গেছে আর ত্বকে ছোপ ছোপ হয়ে গেছে। তো আমি ভাবলাম আজকে যখন এই উপায়টা করছি তোমাদের সাথেও আমি শেয়ার করি এই উপায়টা। তো আমি এই উপায়টা রাতে ঘুমানোর আগে করে নিলাম, কারণ রাতে ঘুমানোর আগে এই ধরনের উপায়গুলো করলে তাতে ত্বকে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। মুখটা আগে এই ঠান্ডা দুধ, কাঁচা দুধের মধ্যে তুলো ভিজিয়ে ভিজিয়ে মুখের মধ্যে এইভাবে মেখে নিলাম। আর এটা এইভাবে আমাদের মাখতে হবে, তাহলে কি হবে, যত নোংরা ময়লা আছে সেগুলোও পরিষ্কার করে দেবে এই কাঁচা দুধ, আর ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং দাগ ছোপকে হালকা করতেও সাহায্য করবে। আর ত্বককে ড্রাইও করবে না, ত্বককে সফট আর ময়শ্চারাইজ করতেও হেল্প করবে, ত্বকের গ্লো বাড়াবে। এইভাবে কাঁচা দুধটা দিয়ে আমি সারা মুখে আগে ভালো করে বুলিয়ে নিলাম। তারপরে ওই তুলোটা দিয়েই আমি মুখটা থেকে দুধটা মুছে নিলাম এইভাবে। এবার জল দিয়ে মুখটা ধোবো না, এইভাবেই রেখে দেবো মুখের মধ্যে দু মিনিট। আর এইবার তৈরি করে নেবো সেই ফেস প্যাকটা। তার জন্য আবার আমাদের লাগবে কাঁচা দুধ। এখানে দু চামচ কাঁচা দুধ নিয়ে নিয়েছি। আর এখানে দু চামচ কাঁচা দুধের মধ্যে আমি দিচ্ছি চিনি গুঁড়ো। এখানে এক চামচ চিনি গুঁড়ো দিতে হবে। চিনিটা ভালো করে গুঁড়ো করে নিতে হবে। সেই গুঁড়ো করা চিনি কাঁচা দুধটার মধ্যে মিশিয়ে দিতে হবে এইভাবে।
ভালো করে মিশিয়ে যাওয়ার পর এই যে এখানে দুধের সাথে একদম ঝট করে মিশে গেছে কাঁচা দুধ। এইবার হাফ চামচ লেবুর রস দিতে হবে এখানে। তো এই যে হাফ চামচ লেবুর রস নিয়ে নিয়েছি আর এইটা দুধের সাথে মিশিয়ে দেবো। তো এইভাবে দুধের সাথে মিশিয়ে দিলে এটা ঠিক দইয়ের মতন তৈরি হয়ে যাবে। এই যে ঠিক মনে হচ্ছে যেন দই, ঠিক এইরকম হয়ে যাবে এটা। তো ভালো করে লেবুর রসটা মিশিয়ে নেবার পরে এখানে অল্প একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি, দু চিমটি মতন হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে এটা এই দুধের সাথে আমাদের মেশাতে হবে। যখন এটা ভালো করে মিশে যাবে হলুদটা, এরপর এখানে দিয়ে দেবো আমি এক চামচ চালের গুঁড়ো। তো এখানে অল্প একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম আগে, দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। চালের গুঁড়োটা দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে আমাদের। এই যে এরপর হাফ চামচ চালের গুঁড়ো দেওয়ার পর এবার এক চামচ বেসন দিচ্ছি এখানে। এক চামচ বেসন দিয়ে ভালো করে এটা মিক্স করে নিতে হবে। আর এই সমস্ত উপকরণকে খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। আর ঠিক এই রকম একটা ফেস প্যাক তৈরি করতে হবে, না খুব বেশি ঘন না একেবারেই পাতলা, ঠিক এই রকম। এই যে এর মধ্যে আর কোনো রকমের জল কি কোনো রোজ ওয়াটার কিচ্ছু দিতে লাগবে না, ঠিক এইভাবে একটা ফেস প্যাক তৈরি করতে হবে আমাদের। ফেস প্যাকটা এখন রেডি হয়ে গেছে। সবথেকে ভালো হয় যদি এটা রাতে ঘুমানোর আগে লাগানো যায়, তাহলে কিন্তু ত্বকের অনেক বেশি ভালো রেজাল্ট পাওয়া যাবে। কারণ রাতে আমাদের ত্বক নিজেকে রিপেয়ার করে, যার ফলে ত্বকে এরকম ফেস প্যাক লাগালে তার রেজাল্ট অনেক বেশি ভালো হয়। এবং রাতে যখন আমরা ঘুমাই তখন আমাদের ত্বকও নিজেকে ভালো করতে নিজেই নিজেকে হেল্প করে। সেই জন্য এরকম ধরনের ফেস প্যাক রাত্রে লাগালেই উপকারিতা পাওয়া যায় ভালো। এবার সারা মুখে ওই যে দুধটা মুখে লাগিয়ে রেখেই দিয়েছিলাম, সেই মুখেতেই আমি এখন এই ফেস প্যাকটা বুলিয়ে নিচ্ছি। তো সারা মুখে খুব ভালো করে এই ফেস প্যাকটা বুলিয়ে নিতে হবে। যদি চোখের তলায় কালির সমস্যা থাকে, চোখের তলায় ভাঁজ আছে, কিংবা স্কিনে কোনো রকমের দাগ ছোপ আছে, কিংবা স্কিনে ছোট ছোট দানা দানা হয়ে আছে, কিংবা আনইভেন স্কিন টোন হয়ে আছে, তোমাদের ত্বক রোদে পুড়ে কালো হয়ে আছে, খুব ভালো করে এটা মুখে মেখে নেবে। মুখে দানা দানা গুঁড়ি গুঁড়ি বেরোচ্ছে, তাহলেও কিন্তু সেই সমস্ত সমস্যা থেকে মুক্তি দেবে। খুব ভালো করে এটা মুখে মেখে নিতে হবে। যদি ব্রণ, অ্যাকনে কিংবা পিম্পলস হয়েছে, তারও দাগ মুখে আছে, তাহলেও এটি কাজ দেবে। ভালো করে এটা মুখে মেখে নেওয়ার পরে এটা শুকিয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে।
তো মোটামুটি কুড়ি থেকে তিরিশ মিনিট মুখে এটা রাখতেই হবে, কুড়ি থেকে তিরিশ মিনিট মুখে রাখতে হবে। এবার কারো কারো শুকাতে পারে, কারো কারো আবার নাও শুকাতে পারে, কারো কারো হয়তো কোনো একটু একটু জায়গা শুকাবে, একটু একটু জায়গা হয়তো ভিজে থাকবে। এটা ডিপেন্ড করে কার স্কিনের টাইপ কেমন সেই বুঝে, সেই অনুযায়ী হয়। তাই টাইম অনুযায়ী আমি বলবো পঁচিশ থেকে তিরিশ মিনিট এটা মুখে অবশ্যই রেখো। দেখো পঁচিশ তিরিশ মিনিট পরে আমার মুখে কেমন কোথাও কোথাও শুকিয়েছে, আবার কোথাও কোথাও ভিজে রয়েছে। এইবার একটি ভিজে টাওয়াল দিয়ে আস্তে আস্তে করে এটা মুখ থেকে তুলে ফেলতে হবে, মুখ থেকে মুছে ফেলতে হবে। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত সুন্দর স্কিন একটা পরিষ্কার করে দিয়েছে, স্কিন একটা ফর্সা গ্লো চলে এসছে আর বেশ পরিষ্কার করে দিয়েছে ত্বকটা। এইভাবে টাওয়ালটা ভালো করে ভিজিয়ে আস্তে আস্তে করে, জোরে রগড়ে না, আস্তে আস্তে করে এটা মুখ থেকে তুলে ফেলতে হবে আমাদের এইভাবে। তো দেখো কি সুন্দর দেখতেই পাচ্ছ, কি দারুণ গ্লো এসছে। এবং আমি ঠোঁটেও যে লাগিয়েছিলাম, আমার ঠোঁটেরও দেখো একদম কালচে ভাবটা তুলে দিয়েছে। তো এটা খুব ভালো ফেস প্যাক হচ্ছে, এটা সত্যি স্কিনকে ইনস্ট্যান্টলি ব্রাইট করে দিতে হেল্প করে। তো ঘরোয়াভাবে এইভাবে অবশ্যই করতে পারো। সপ্তাহে দুদিন করে এটা লাগালে দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়, খুব দ্রুত ত্বক পরিষ্কার হয়ে যায়, খুব দ্রুত ত্বক সুন্দর হয়, দাগছোপ দূর হয়, বয়সের ছোপও দূর করে। এইভাবে সারা মুখ থেকে এই ফেস প্যাকটাকে তুলে ফেলতে হবে আমাদের। কাপড়টা ভালো করে কিংবা টাওয়ালটা খুব ভালো ভিজে অবস্থায় মুখে লাগাবে, লাগিয়ে এইভাবে মুখ থেকে তুলে নিয়ে দেখো কি সুন্দর ত্বক সফট করে দিয়েছে, গ্লো এসে গেছে আর দারুণ সুন্দর একটা ফর্সা ভাব এসে গেছে। এবার মুখটা জল দিয়ে আমি ধুয়ে আসবো, শুধু সিম্পল জল দিয়ে মুখটা ধোবো, আর কিচ্ছু না। ব্যাস এই দেখো জল দিয়ে মুখ ধুয়ে এসেছি, আর কিচ্ছু লাগাইনি। এইবার একটুখানি, যেহেতু আমি রাতে উপায়টা করছি তাই আমি আমার রেগুলার যে নাইট ক্রিমটা আমি মুখে লাগাই সেটাই আমি একটুখানি মুখে লাগিয়ে নিলাম, ব্যাস। এটাই আমার ময়শ্চারাইজারেরও কাজ করবে, নাইট ক্রিমেরও কাজ করবে। এটা মুখে খুব ভালো করে আমি ম্যাসাজ করে নিলাম এইভাবে, খুব ভালো করে মুখে মেখে নিতে হবে, খুব ভালো করে টেনে টেনে মুখে ম্যাসাজ করে নিতে হবে এটাকে। ব্যাস তোমরা দেখবে একদিন করে দেখো রাত্রে ঘুমানোর আগে দুর্দান্ত রেজাল্ট এটাতে পাবে। ত্বকের বয়সের ছোপ দূর হয়ে ত্বক আবার থেকে ইয়াং ইউথফুল ফর্সা উজ্জ্বল হবে। তাহলে ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।